যশোরের মাতৃসেবা ক্লিনিকে জন্ম নেওয়া এক নবজাতকের মুখে আল্লাহ আল্লাহ ডাক শোনার দাবি উঠেছে। এ বিস্ময়কর ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকে দেশ জুড়ে বইছে আলোচনার ঝড়। বিশ্বাস ও বিস্ময়ের এই বিরল ঘটনাটি দেখতে এবং শিশুটির জন্য দোয়া করতে অনেকেই ভিড় করছেন হাসপাতালে। যশোর সদর উপজেলার দোয়ারা ইউনিয়নের আরিজপুর গ্রামের বাসিন্দা প্রসব বেদনার কারণে যশোর শহরের মাতৃসেবা ক্লিনিকে ভর্তি করা হয়। ঘটনার দিন রাতে বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সোনিয়া শারমিনের তত্ত্বাবধানে মোমেনা খাতুনের সিজারিয়ান অস্ত্রোপচার সম্পন্ন হয়। অস্ত্রোপচার কক্ষে যখন নবজাতক পৃথিবীর আলো দেখে এবং প্রথম নিঃশ্বাস নেয়, তখনই ঘটে সেই আশ্চর্য ঘটনা। অপারেশন থিয়েটারে উপস্থিত চিকিৎসক ও সেবিকাদের মতে শিশুটি আর 10টা নবজাতকের মতো তীব্র স্বরে কেঁদে ওঠেনি, বরং তার কান্নার শব্দের সাথে স্পষ্ট ও ছন্দবদ্ধভাবে আল্লাহ আল্লাহ ধ্বনি উচ্চারিত হচ্ছিল। এই অভাবনীয় দৃশ্য ও শব্দে প্রথমে সবাই হতবাক হয়ে যান। কর্তব্যরত চিকিৎসক ডাক্তার সোনিয়া শারমিন ও তার সহকারীরা একে অপরের দিকে বিস্ময় ভরা চোখে তাকাতে থাকেন। জীবনের বহু নবজাতককে পৃথিবীর আলো দেখানো এই চিকিৎসা কর্মীদের কাছে এমন অভিজ্ঞতা ছিল একেবারেই নতুন ও অচিন্তনীয়। মুহূর্তের জন্য পুরো অস্ত্রোপচার কক্ষ এক অপার্থিব নীরবতায় ছেয়ে যায়। কেবল শোনা যাচ্ছিল শিশুটির সেই পবিত্র ডাক। জন্মের পরপর ঘটনাটি ক্লিনিকের কর্মীদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও সম্প্রতি ঘটনাটি ভিন্ন মাত্রা পায়। নবজাতকের সেই আল্লাহ আল্লাহ ডাকার একটি সংক্ষিপ্ত ভিডিও ক্লিপ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। এরপরই তা ঝড়ের মতো ছড়িয়ে পড়ে। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিওটি শেয়ার হতে থাকে। হাজার হাজার মন্তব্যে মানুষ শিশুটির দীর্ঘ ও সুস্থ জীবন কামনা করে দোয়া করতে থাকেন। অনেকেই এটিকে মহান আল্লাহর তরফ থেকে একটি বিশেষ নিদর্শন বা অলৌকিক ঘটনা হিসেবে আখ্যায়িত করেছেন। এ বিষয়ে মাতৃসেবা ক্লিনিকের ব্যবস্থাপনা পরিচালক মনিরুল ইসলাম বলেন, এটি সত্যিই এক অলৌকিক ঘটনা। আমাদের ক্লিনিকে প্রতিদিন অনেক শিশুর জন্ম হয়, কিন্তু এমন অভিজ্ঞতা আমাদের কারোরই আগে হয়নি। সদ্য ভূমিষ্ঠ একটি শিশুর কান্নার মধ্যে এত স্পষ্টভাবে আল্লাহ আল্লাহ ডাক শোনা অবিশ্বাস্য। আমরা মহান আল্লাহর কাছে এই শিশুটির জন্য দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করছি। সে যেন সুস্থ ও সুন্দরভাবে বেড়ে ওঠে। তিনি ভিডিওটি দেখেছেন উল্লেখ করে বলেন, ভিডিওটিতে শিশুটির কান্নার আওয়াজের মাঝে অত্যন্ত পরিষ্কারভাবে আল্লাহ আল্লাহ ডাক শোনা যাচ্ছে। মহান আল্লাহ সর্বশক্তিমান এবং তাঁর ক্ষমতার কোনো সীমা নেই। তিনি চাইলে যে কোনো কিছুর মাধ্যমে তাঁর নিদর্শন প্রকাশ করতে পারেন। এই শিশুটি হয়তো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য একটি বিশেষ বার্তা। এদিকে শিশুটির পিতা আল মামুন ও মাতা মোমেনা খাতুন আবেগ আপ্লুত। তারা এই ঘটনাকে আল্লাহর বিশেষ রহমত হিসেবেই দেখছেন। তাদের আরিজপুরের বাড়িতে এখন উৎসুক মানুষের আনাগোনা। দূর দূরান্ত থেকে অনেকেই আসছেন শিশুটিকে এক নজর দেখতে ও তার জন্য দোয়া করতে। বিজ্ঞান যেখানে নবজাতকের কান্নার ভিন্নতাকে স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া হিসেবে দেখতে পারে, সেখানে বিশ্বাসীদের কাছে এটি এক ঐশ্বরিক নিদর্শন। এই ঘটনাটি যশোর শহর সহ সমগ্র বাংলাদেশের মানুষের বিশ্বাসে এক নতুন আলোড়ন সৃষ্টি করেছে। তার আগমন যে এক অবিস্মরণীয় অধ্যায়ের জন্ম দিয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই।